আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যত ডিজাইন দেখছেন, আজকের এই ডিজাইনটি খুবই চমৎকার, খুবই সুন্দর একটি অল্প জায়গাতে অনেক চমৎকার একটি বাড়ির ডিজাইন আমরা সাজিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি নোয়াখালী বেগমগঞ্জে সৌদি প্রবাসী মোহাম্মদ রাসেল ভাইয়ের খুবই চমৎকার দুই ভাইয়ের জন্য অল্প জায়গাতে ভাইদের সীমিত জায়গার ভিতরে আমরা আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে এই বাড়িটি অল্প বাজেটে খুবই চমৎকারভাবে দুইতলা, একতলা, তিনতলা চাইলে করতে পারেন। তো রাসেল ভাইয়ের চাহিদা মতো এই বাড়ির ডিজাইনটি করেছি। যাদের অল্প বাজেট চাইলে এরকম একটি বাড়ি করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটিতে রাসেল ভাইয়ের চাহিদা মতো অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে ডিজাইনটি করে দিয়েছি। আপনিও চাইলে আপনার বাড়িটি আপনার মন মতো করতে পারেন। এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং প্ল্যান প্রতিদিন দেখতে আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়া হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে চাইলে একাধিকবার চেঞ্জ করতে পারবেন। আপনার বাড়ির দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electric, plumbing, structural, 3D সম্পূর্ণ ডিজাইনটি পেয়ে যাবেন। আপনার মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করতে পারেন। তো ভাই প্রবাস থেকে নিয়মিত ভিডিও দেখে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, 30 নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাসেল ভাইয়ের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। তো এই বাড়িটির ডিজাইনটি আমরা কিভাবে করে দিয়েছি, কত শতাংশ জমিতে সম্পূর্ণ কত টাকা যাবে, এখনই আপনাদের মাঝে বুঝিয়ে দেব। প্রত্যেকটা মেজারমেন্ট ভালোভাবে দেখে বুঝে নেবেন। প্রত্যেকটি মেজারমেন্ট আমরা খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 32 ফিট 8 ইঞ্চি। এবারের প্রস্থ আমরা সাজিয়ে দিয়েছি 32 ফিট 7 ইঞ্চি। এবারে টোটাল স্কোয়ার ফিট 1072 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 46 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। তো আপনারা চাইলে ছোট বড় জায়গায় ইনশাআল্লাহ এই বাড়িটি করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফোর সিট ডিজাইন দিয়েছি, খুবই সুন্দর একটি ফোর সিট ডিজাইন অল্প জায়গাতে। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 9 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি। এই বাড়িতে টোটাল চারটি রুম, প্রত্যেকটি ফ্লোরের সামনে ফ্রন্ট সাইডে দুটি রুম দিয়েছি 12 ফিট বাই 12 ফিট, অন্য পাশে দুটি রুম দিয়েছি আমরা 11 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। টোটাল চারটি বেডরুম দিয়ে প্রত্যেকটি ফ্লোর আমরা খুবই ইউনিকভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে একটি কিচেন দিয়েছি 9 ফিট বাই 6 ফিট, খুবই চমৎকার একটি স্ট্যান্ডার্ড সাইজ। এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ, একটি কমন, 4 ফিট বাই 7 ফিট। ফ্রন্ট সাইডে দুটি আমরা বারান্দা সাজিয়ে দিয়েছি 12 ফিট বাই 3 ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করে নিতে পারেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট 1072 স্কোয়ার ফিটে আমরা চাইলে এই বাড়িটি খুবই অল্প বাজেটে করতে পারবো। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আমাদের বর্তমান বাজারে 20 থেকে 23 লক্ষ টাকার ভিতরে খুবই সুন্দরভাবে একতলা কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।